রাস্তা দিয়ে যদি বিড়াল ক্রস করে চলে যায়, আহ, বিড়াল যদি চলে যায় তাহলে কি করে যে এটা কুসংস্কার।
ওইটাই জিজ্ঞেস।
এটা আমি আমার মার মুখেও শুনেছি, হয়তো আপনিও জানেন।
আহ, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন ধরনের কুসংস্কার নিয়ে। তো সেসব কুসংস্কার নিয়ে কিছু কিছু ভালো কুসংস্কারও আছে, আবার কিছু কিছু আছে এটাকে বলা যায় যে একটু অতিরঞ্জিত। তো সেসব কুসংস্কার নিয়ে আজকে আমাদের আলোচনা। আজকে আপনাদের সাথে আছি আমি বিকাশ গোস্বামী, আর সাথে আছে আমাদের সুদীপ্ত রায় দাদা। তো আমরা
নমস্কার সবাইকে।
তো আমরা কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি আমাদের আজকের যেই মূল বিষয় কুসংস্কার, সেটা নিয়ে আমাদের প্রথম কুসংস্কার নিয়ে জানতে চাইবো আমাদের আহ সুদীপ্ত দাদার কাছে। তো দাদা বলুন।
আম, আসলে কুসংস্কার বলতে গেলে কি, আমাদের তো সনাতন ধর্ম হচ্ছে সবচেয়ে আদি ধর্ম, এটা আমরা সবাই জানি এবং মানি। এবং মানি বলতে গেলে উম, বিষয়টা যে অন্ধবিশ্বাস সেটাও না। কারণ এ- এই তথ্য প্রমাণ যদি আমরা দেখি, আমাদের ভারতবর্ষের যে মন্দিরগুলো দিকে তাকাই, আমাদের বেদ পুরাণ আহ ধর্মগ্রন্থগুলো যদি খেয়াল করি, গীতার দিকে যদি আমরা আহ, গীতাকে আমরা যদি দেখি যে আহ, এই এই ধর্মগ্রন্থগুলা সেই কত পাঁচ হাজার দশ হাজার পাঁচ হাজার বছর তারও অধিক সময় আগে আহ আম- আমাদের এই মানে আহ কি বলে মানে মুনি ঋষিদের মাধ্যমে এগুলো রচিত হয়েছে। এবং ভগবান শ্রীকৃষ্ণের সময়কার যে এই বিষয়গুলো, আহ আহ, মহাভারত, এই মানে পুরো বিষয়টাই আর কি একটা প্যাকেজ বলা যায় আমাদের সনাতন ধর্মের যে শিক্ষা।
হ্যাঁ,
তো এখন অনেক এই এই কুসংস্কার বলতে গেলে কি, আসলে এতদিন আগের একটা ধর্ম, যদি ধরেন একটা গাছ, একটা গাছের তো আহ, বহু বছর ধরে যদি একটা গাছ দাঁড়িয়ে থাকে, তাহলে এই গাছের কিন্তু এই গায়ে বা মাটির আশেপাশে অনেক আগাছা জন্মাবে, বা গাছের গায়ে কি হবে, শ্যাওলা জন্মাবে। তো এই ধর্মের মধ্যে তো কি মানুষের কিছু এক এক অঞ্চলে এক এক ধরনের এক এক ভাবে মানুষ বিশ্বাস করে, মানুষ আহ প্রার্থনা করার আহ, ধরনও এক এক জায়গায় এক এক রকম।
হ্যাঁ,
কিন্তু মেইন তো আমরা কি বলে আমরা মেইন তো আমরা আহ, ভগবান শ্রীকৃষ্ণকে আমরা মানতেছি, বা অন্য অন্য দেব দেবীকে আমরা মানতেছি, ভগবান বলতে আমরা তাদেরকে আহ, পূজা করতেছি।
দাদা
এটা হচ্ছে মেইন বিষয়। কিন্তু এর মধ্যে থেকে অনেকে মনে করে যে কুসংস্কার, আহ যে এই আহ, যদি একটা একটা ঘটনা বলি যে এই দুর্গাপূজার পরে দুর্গা পূজার পরে যে উম, আহ, বলে যে দুর্গা পূজার পরে আমাদের ধর্মীয় ভাবে নিয়ম হচ্ছে যে ইলিশ মাছ খাওয়া যাবে না।
আচ্ছা।
তো আহ, ইলিশ মাছ খাওয়া যাবে না। এখন ঘটনা হচ্ছে যে ইলিশ মাছ খাওয়া যাবে না, এখন এক শ্রেণীর মানুষ মনে করে যে এগুলো কুসংস্কার, এটা সেটা, এটা কোনো কথা হলো নাকি, খাইলে কি সমস্যা, খাইলে তো কেউ মরতেছে না বা কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু দেখেন আসলে সাইন্টিফিক্যালি ভাবে যদি, বৈজ্ঞানিক ভাবে যদি আমরা খেয়াল করি, দুর্গাপূজার পরেই হচ্ছে ইয়ে ইলিশ মাছের প্রজনন শুরু হয়। এবং পর আমাদের সরকারও কিন্তু ওই সময়ই সরকারি ভাবে বন্ধ করে দেয়। সরকার তো আর আহ, মানে আমাদের ধর্মের ধর্মকে ফলো করে না। তারা কি করে? তারা বিজ্ঞান কি, যারা মৎস্য মৎস্য অধিদপ্তর থেকে মৎস্য বিজ্ঞানী যারা আহ, যারা গবেষণা করে, তারা কিন্তু ওই সময়টাই দি- নির্ধারণ করেছে যে হ্যাঁ, এই সময়টা ইলিশ মাছের প্রজনন সময়, এখন এই ইলিশ মাছ ধরা খাওয়া নিষেধ।
নিষেধ।
আর আমাদের স- আমাদের সনাতন ধর্মে সেই আদিকাল থেকেই আমরা এটা মেনে আসতেছি যে আমরা এটা খাওয়া যাবে না। কেন বলে যে ওই সময় ইলিশ মাছ নাকি মাটি খায়।
হুম।
তো এখন এটাকে, এটা যদি আপনি মনে করেন যে, বা সাধারণ মানুষ যদি মনে করে যে হ্যাঁ ইলিশ মাছ খাইলে সমস্যা কি, এটা সেটা, কিন্তু আমরা তো আমা- আমাদের শোনা, আমাদের ধর্মটা কি? আমাদের ধর্ম তো প্রকৃতি, জীব বৈচিত্র্যকে রক্ষা করার সাথে আমরা তো মানুষ, আমরাও তো আমরাও তো প্রকৃতির একটা অংশ। একটা প্রাণী যেটা যেরকম ভাবে আমরা আমরা মানুষও এই সে একই, আহ, মা- মানুষও প্রকৃতিরই এক- একটা অংশ।
অবশ্যই।
তো সেখানে আমরা তো কোনো আলাদা মানে অ- অন্য গ্রহ থেকে আমরা আসি নাই, তাই না? আমাদের প্রকৃতি থেকেই সৃষ্টি হয়েছি। তাহলে আমাদের পরি- প্রকৃতিকে রক্ষা করার জন্যই তো আমাদের ধর্মের অনেক বিধ নিয়ম, আচার অনুষ্ঠান এগুলো আমরা পালন করে থাকি। যেমন ধরেন পূজা করা, পূজা করার জন্য আমরা ফে- বেল পাতা, দুব বা আহ ফুল, বিভিন্ন ধরনের ফুল দিয়ে ভগবানকে সাজাই, পূজা করি, প্রার্থনা করি। এখন এই যে ফুল, এই ফুলটা কতটা আমাদের মনকে পরিশুদ্ধ করার জন্য কতটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ।
তো এবং আমরা এবং এই ফুলকে পূজা দেওয়ার জন্য দেখেন একটা জিনিস খেয়াল করেন, পূজার সাথে ফুলের সাথে সম্পর্ক করে দিছে, যাতে আমরা ফুলকে, ফুল আমরা গাছ লাগাই, ফুল আমাদের দরকার, ফুল আমাদের প্রকৃতি, ফুল তো আমরা খাচ্ছি না।
হুম। ফুলের প্রতি আলাদা একটা ইমোশন কাজ করে, তো ফুলটা যাতে একটা আ
ইমোশন কাজ করে, মনকে পরিশুদ্ধ করে, আধ্যাত্মিকতা,
হুম, হুম, হুম।
আধ্যাত্মিকতার যে বিষয়টা, এগুলা কি করে আমাদের মনকে পরিশুদ্ধ করার জন্য একটা আরেকটার সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এর মধ্যে থেকে এক শ্রেণী মানুষ কি বলবে যে এটা কুসংস্কার, কি দরকার, দরকার নাই, ভগবানকে ডাকলেই হলো, ভগবান নিরাকার।
জড়িত, রাইট।
আরে ভাই, নিরাকার হলেই বা কি, আমি যদি আমি যদি তাকে সাকার রূপে আরাধনা করি, তাতে কি যায়, কি যাচ্ছে আসতেছে, তাই না?
হ্যাঁ।
আমি তো কারোর ক্ষতি করতেছি না।
বরং <unintelligible> হ্যাঁ, হ্যাঁ, বরং সাকার রূপে যখন আমরা প্রার্থনা করি বা ভগবানকে স্মরণ করি বা আমরা একটা একটা ইমাজিন আমরা যখন একটা আমাদের পরিবারের আমাদের বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন, আমাদের দাদু বা বাবা বা যা- তাদের তারা যদি নাও থাকে তাদের ফটোটা দেখলে আমাদের মনে একটা সম্মান জাগে। তো তদ্রূপ আমরা এই যে একটা মাধ্যম, এই যে আমরা একটা প্রতিমা যখন পুজো করি, তো এ- এটাতে আমাদের বিশ্বাসটা আরো বাড়ে। আমরা মনে হয় যে আরো কানেক্ট হইতে পারতেছি। এটাই হচ্ছে ব্যাপার আর কি।
হ্যাঁ, এটাই এটা একটা উম, ভালো কথা বলেছেন। আরেকটা বিষয় হচ্ছে যে, যেমন আরেকটা কথা যে এই বিড়াল রাস্তা দিয়ে যদি বিড়াল ক্রস করে চলে যায়, আহ, বিড়াল যদি চলে যায় তাহলে কি করে যে এটা কুসংস্কার।
ওইটাই জিজ্ঞেস। হুম,
এটা আমি আমার মার মুখেও শুনেছি, হয়তো আপনিও জানেন। তারপরে আমার আমি একটা সিনেমাতে ওই আহ অক্ষয় কুমারের একটা সিনেমাতে মনে হয়, সম্ভবত সিনেমাটার নাম হচ্ছে টয়লেট, ওই ওই সিনেমাতেও আমি দেখেছিলাম এই কুস- এই ঘটনাটা, মানে এটা কুসংস্কার।
হুম, হুম,
আচ্ছা, আমি নিজেও এটাকে কুসংস্কার মনে করতাম। হ্যাঁ, কারণ কি আমি দেখছি যে বিদেশি বিদেশিরাও আহ, আহ, ই মানে এই বিড়াল চলে যাচ্ছে কিন্তু ওরা কিন্তু ওই চালাই যেতেছে।
হুম, হুম,
এখন তাহলে তার তো কোনো ক্ষতি হচ্ছে না, তাহলে এটা এটা কি কুসংস্কার?
হুম।
ঠিক আছে, আমি মানলাম এটা কুসংস্কার। কিছুদিন আগে আমার, হ্যাঁ, কি বললেন?
অনেক ধরনের। না বললাম অনেকেই অনেক ধরনের একেকজনের দৃষ্টিকোণ একেক রকম আরকি। একেকজন একেক রকম ভাবতে পারে। তো যেটাই আপনি যেটা বলতে চাইছিলেন।
ভাবতে পারে, কিন্তু আমাদের আ- আমাদের এটা এটা এই ভাবতে পারে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের সনাতন ধর্মের মানুষদের ভিতরে এই কথাটা সর্বত্র ছড়ায় আছে, ভারত থেকে শুরু করে বাংলাদেশ সব জায়গায়।
হুম, হুম।
কিন্তু কেন, এই কেন অর্থটা কিন্তু আমি এতদিন জানতাম না, আমি মনে করতাম কুসংস্কার।
হ্যাঁ।
কিন্তু কিছুদিন আগে যখন আমি একটা ঘটনা শুনলাম, সেই ঘটনাটা শোনার পর আমার মনের ভিতরে ক্লিক করল একটা, মানে মনের ভিতরে একটা নাড়া দিয়ে ফেলল যে কিনা এক- একটা বিড়াল, খুবই আদরের একটা বিড়াল ছিল। সেই বিড়ালটা সে আম, তার বাড়ির পাশে একটা রাস্তা রাস্তা আছে। তো সেই রাস্তা দিয়ে যখন ওই বিড়ালটা কোনোভাবে যাচ্ছিল, আর ওই এই গ্রামের যে রিক্সা বলেন বা এখন সব জায়গায় অটো, অটো মানে মোটর চালিত য- যান জন ইয়ে, যানবাহন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এখন সেই লোকটা কিন্তু ওই বিড়ালের গায়ের উপর দিয়ে চলে গেছে।
হুম,
গায়ের উপর দিয়ে চলে গেছে, চলে গিয়ে যাওয়ার পরে কি হয়েছে, বিড়ালটা মারা গেল। এখন যার বিড়াল সে তো কি পরিমাণ কান্না করছে, মনে হয় যে একটা মানুষ মারা গেল এতটা কষ্ট পাইতো না।
হুম, হুম।
আসলে শখের জিনিস, মানে নিজের একটা, আপনি কল্পনা করেন, আপনি ভাবেন যে আ- আপনার একটা প্রিয় বস্তু, প্রিয় জিনিস, প্রিয় প্রাণী যদি মারা যায় বা অসুস্থ হয়, ওই একই ফিলিংটা কিন্তু এক- আমার সন্তানের অসুস্থতার ক্ষেত্রেও কিন্তু একই রকম ফিলিংস হবে। এটা কিন্তু অসম্ভব কিছু না।
তো যদি ধরেন যেই লোকটা ওই বিড়ালটাকে মেরে ফেললো, মেরে চলে গেল, ওই লোকটা যদি এই কুসংস্কারটাই ধরেন আপনারা যেটা মনে করেন কুসংস্কার, আমি ধরে নিলাম এটা কুসংস্কার, এই কুসংস্কারটা যদি মানতো যে বিড়াল চলে গেছে, আচ্ছা আমি একটু দাঁড়াই, বা বিড়াল গেছে আমাকে থামতে হবে,
সেটাই। হুম, হুম। হুম। হুম, হুম।
বা বিড়াল যাচ্ছে তো আমি তাতে থামি, ব্রেক ধরি, তাহলে ব্রেকটা ধরলে কি অন্তত পক্ষে বিড়ালটা বাঁচতো না?
হুম।
আমার তো মনে হয় বেঁচে যেত, তাই না?
অবশ্যই।
তো আপনি আপনি প্রকৃতি দেখেন, বিড়াল বলেন, কাক বলেন, একটা পাখি বলেন, একটা প্রাণী বলেন, একটা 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 বাঘ যেটা মানুষকে ক্ষতি করতে করে, বা সাপ। আচ্ছা, সাপ কেন আহ, শিবের বাহন?
হুম, হুম।
সে সাপ কেন শিব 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 কেন আহ, সাপকে পছন্দ করে? শিব এ, সাপ তো একটা বিষাক্ত, আপনাকে কামড় দিলে মারা যাবেন।
হুম।
তাহলে আপনি সাপকে মেরে ফেলেন, বা- এ, বাইরে মেরে ফেলেন, রাস্তাঘাটে সাপ দেখলে মারেন, বা আপনি সারা পৃথিবীতে একটা স্প্রে লাগান, মানে ওষুধ দেন, ওষুধ দিয়ে যত সাপ আছে পৃথিবীর সব সাপ মেরে ফেলেন, দেখবেন আপনি কিন্তু বেঁচে থাকতে পারবেন না। কারণ সাপ এই প্রকৃতি, এই জলবায়ুকে ব্যালেন্স করে। প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা বস্তু এই প্রকৃতিকে ব্যালেন্স করে। এখন এই সাপ কিন্তু আপনাকে কামড়াতো না বা কামড়াবে না, কখনোই কামড়াবে না। যদি আপনি আপনি সাপকে ক্ষতি করেন তাহলে অবশ্যই কামড়াবে। হ্যাঁ, যদি ধরেন মনের মনের অজান্তে সাপ তো মনে করে যে আরে আমাকে বোধহয় মারতে আসছে, আচ্ছা দিল ছোবল, আপনি আহত হলেন।
সেটাই। হুম।
তো আধুনিক যুগে আধুনিক যুগে যেই আমাদের যে বিজ্ঞান, সেই বিজ্ঞানের কল্যাণে আহ ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিয়ে আপনি সেই করেন, আবার আপনি সতর্ক থাকেন, যেই জায়গায় সাপের উপদ্রব বেশি আছে ওইখানে সতর্ক থাকেন। কিন্তু আমি মনে করি যে আহ, সাপ সজ্ঞানে কাউকে ক্ষতি করেছে আমার জানা মতে বা আমার বিশ্লেষণে আমি দেখি নাই, আমার গবেষণায় আমি দেখিনি। সাপ কখনো কাউকে কখনো ভাবেই মারে না। আপনার আপনার সামনে দিয়ে হেঁটে যান, আপনি স্থির থাকেন, আপনি দাঁড়িয়ে থাকেন, ভয় পাবেন না। আপনি যদি নড়াচড়া করেন ও মনে করবে যে আপনাকে মারতে আসছে। তো ওর ওর তো আত্মরক্ষার তো হাত নাই, ও আত্মরক্ষার জন্য ও ছোবল দেবে, এ তো ওর কাজ। এই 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 যে কুসংস্কার যেগুলো আমরা বলি বা আমরা যেটা মনে করি আমাদের আহ, সমাজে, এবং এই হিন্দু বিশেষ করে আমাদের সনাতন ধর্মের আহ, যেহেতু আদি ধর্ম, প্রাচীন ধর্ম, এই ধর্মের মধ্যে অনেক কিছুই মনে কুসংস্কার, ধরেন কিছু একটা খাবার, যেমন আম, এই যে আহ বড়ইয়ের কথা যদি বলি, কুলো বড়ই খাওয়া যাবে না সরস্বতী পূজার আগে।
ওইটাই।
দেখেন, আপনি যদি একটা কুলো বড়ই, কুল বড়ি যেটা বলে আমরা কুল কুল বড়ি বা কুলো বড়ি যে আঞ্চলিক ভাষায় বলি বলি মানে মানে বড় আর কি বল- বড়িটা যেটা পূজার মধ্যে লাগে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
দেখেন, এই কুলো বড়ইটা পরিপক্ক হ- হতে হয় হচ্ছে সরস্বতী পূজার পরে, এটা পাকবে, আপনি খাবেন।
হুম।
হুম।
এটা ধর্মের সাথে কেন যুক্ত করা হয়েছে? যাতে আপনি না খান। জাস্ট এতটুকুই।
হুম।
আপনি খাইলে মরবেন না কিন্তু, আপনি খান, মরে মরবেন না। কিন্তু আপনাকে তো পরিপক্ক হতে দিতে হবে। আপনাকে তো সেই টাইমটা দিতে হবে। আপনি টাইমটা দিবেন, আপনি তারপরে খাবেন। আপনি আপনার এইটা একটা মেডিসিন, আপনি সুস্থ থাকবেন। কিন্তু আপনি কি করলেন? আপনি না না এগুলি কুসংস্কার, এগুলি মানি না, আমি খামো। তা এখন ওই যে আধুনিক বিজ্ঞানের, বিজ্ঞান যেমন কল্যাণকর, বিজ্ঞান তেমন আহ, আধুনিক আধুনিক জগতের জন্য অভিশাপ, যেটা আমরা রচনা টচনা অনেক জায়গায় পড়েছি। তো এখন কি করতেছে বিজ্ঞান, কি করতেছে যে মেডিসিন দিতেছে, মেডিসিন দিয়ে পাকায় ফেলতেছে তাড়াতাড়ি, বড় করে ফেলতেছে তাড়াতাড়ি, আর আমরা বাজারে পাই যেতেছি, আমরা তাড়াতাড়ি খায় ফেলতেছি।
হুম। হুম। হুম।
এখন যদি ধরেন আপনি না, বিজ্ঞানের আমি মানি না, বিগ- বাজারে আসে তো কি হয়েছে আমি খাবো না, তাহলে ওইখানে এই বিজ্ঞান কি কাজে লাগাইতো?
হুম। ওই যে সেটাই। এখন আপনার কথা অনুযায়ী
এ কেউ এ- এটা তো বিক্রি করতো না, এটা তো উৎপাদনই করতো না। তাহলে চলো সবাই চিন্তা করতো যে না, সরস্বতী পূজার পরেই খাবো, তা সরস্বতী পূজার পরেই খাই।
ওইটাই। তার মানে আপনার কথা থেকে হ্যাঁ, তার মানে আপনার কথা থেকে আমি বুঝতে পারলাম যে আমাদের সনাতন ধর্মে এই যতগুলাই কিছু কুসংস্কার নামে আমরা অনেকে বলে থাকি বা মনে করি, ওগুলা আসলেই প্রকৃতিগতভাবে সনাতন ধর্মের সাথে কানেক্টেড, যার কারণে ওগুলা আ- আদিকাল থেকে এখনো মানে এগুলা চলছে।
আমার আমি কি বুঝাতে পারলাম কিনা?
এটাই আপনি মূলত মানে বুঝাতে চাচ্ছেন, আমি যতটুকু বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এবং এটাই এটাই সত্যি, এটা শুধু আমার কথা না। আপনারা যারাই আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলের কল্যাণে, এই আপনারা একটু কল্পনা করুন, একটু একটু ভাবেন যে আসলে মানে বিষয়টা কি, একটার সাথে আরেকটা জড়িত। আপনার এই প্রকৃতি, আ, প্রকৃতি আপনার গাছপালা না থাকলে তো আপনি বাঁচবেন না। তা প্রকৃতির সাথে তো আপনি অন্তর্ভুক্ত। আপনি গাছ কেটে শেষ করে ফেলেন, কিন্তু আপনি কি বাঁচবেন?
হুম হুম।
না, আপনি গাছ কেটে আপনি বিক্রি করবেন, আপনার গাছ টাকা দরকার, আপনি টাকা দিয়ে করবেনটা কি? আপনি যদি নিজেই না বাঁচেন?
সেটাই, সেটাই।
আমাদের বাঁচার জন্যই তো আমাদের ধর্ম, ধর্মের সাথেই তো আমাদের জীবন, তাই না?
সেটাই।
আমাদের মা মাসিরা যে সকালবেলা উঠে প্রার্থনা করতেছে, পূজা দিচ্ছে, মন্দিরে পূজা হচ্ছে, কিসের জন্য বলেন তো?
তো
আমাদের সুস্থ থাকার জন্যই তো, আমাদের কল্যাণের জন্যই তো।
একশো পার্সেন্ট। হুম।
কিন্তু আমরা যদি সেইটা না মেনে, আমরা যদি আমাদের মানে আহ, মানে না এগুলো কুসংস্কার আমি মানি না, দূর এগুলো করি না, তা তুমি কি করবা? তোমার তুম- এখন আমি এটা আমি কি বলতে পারি বলেন তাদেরকে? কিছুদিন আগে আমি আরেকটা শুনলাম যে একজনে বলতেছিল যে ওনার বাবা কি বলছে যে কি দুর্গাপূজার সময়, মানে এটা আমি কলকাতার একজনের মুখে শুনলাম, কি নারিকেল না কি বলে, এই এখন খাওয়া যাবে না এটা সেটা।
আসলে
তো এই লোক কি বলতেছে, এই লোক বলতেছে যে হ্যাঁ সনাতন ধর্মের মধ্যে এত কিছু এটা সেটা, নিশ্চয়ই কোনো ঘটনা আছে, নিশ্চয়ই কোনো না না যে করেছে, নিশ্চয়ই কোনো ঘটনা।
আবার আবার দাদা
আপনি আপনি আ- আমরা হয়তো আমরা হয়তো বা ল্যাবে টেস্ট করতে পারতেছি না যে ওটা খাইলে, ওই সময় খাইলে আমাদের কি হইতে পারে। দেখেন ম- আমাদের গ্রহ, ইউরোপিয়ান বলেন, মুসলিম মানে অন্যান্য ধর্মের মানুষ বলেন, গ্রহ সময় খাওয়া যাবে না এগুলো কিন্তু মানে না।
হুম।
কিন্তু যদি আপনি মানে বিজ্ঞান খেয়াল করেন, বিজ্ঞান, আমি বিজ্ঞানকে ফলো করে বলতেছি। বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে যে আমাদের বডিতে অনেক পরিবর্তন আসে ওই সময়টায়।
দাদা একটু
ওই সময়টা এই জন্য খাওয়া না খাওয়াই ভালো।
দাদা একটু
হ্যাঁ, আ- আ- আপনি বলতেন, হ্যাঁ।
ওই যে আপনি একটু আগে যে কথাটা বলছেন, এটা মনে হয় সূর্যগ্রহণের কথা বলছেন। আপনার কথাটা মাঝে মাঝে আটকাই গেছিল, তো দর্শক শুনতে পায়নি। আপনি যদি এটা আবার একটু বলেন।
আচ্ছা, সরি। না, এটা মনে হয় দুর্গাপূজা হতে পারে বা ক- ইয়ে, আমি ভালো করে স্পষ্ট আমিও তার কথাটা ঠিক বুঝি নাই যে কি বললো।
মাত্র বললেন ওই যে
আমার কথা হচ্ছে যে যেটাই বলুক না কেন।
হুম হুম
হ্যাঁ, গ্রহণ, সূর্য গ্রহণ, হ্যাঁ, সূর্য গ্রহণ বলেন, বিশেষ করে চন্দ্রগ্রহণে না, সূর্য গ্রহণে আমাদের এটা মানে মা আম, সবাই আমরা সনাতনী যারা আছি আমরা সবাই না খেয়ে থাকি ওই সময়টায়। হ্যাঁ, যে গ্রহণের ওই সময়টা, শুধুমাত্র ওই সময়টা।
হুম
কিন্তু এটা আমি আমি কিন্তু ছোটবেলায় এটা শোনার পরে আমি, "এই, কি কয়, খাওয়া যাবে না এটা সেটা।"
হুম
এমনকি আপনার খাবারের খাবার যে তরকারি, ও- ওই তরকারিও কিন্তু ওইটার মধ্যে একটা রিয়েকশন হয়, বুঝছেন?
হুম হুম
ওইটা খেলে আপনি মারা যাবেন না, কিন্তু আপনার পেটের সমস্যা হতে পারে, আপনার আম, আ- আ- মানে আপনার শরীরের শরীরের জন্য হানিকর হতে পারে। হ্যাঁ, তো ওই সময়টা না খাওয়াই উচিত। ওই সময়ের ওই খাবারগুলা খাবারগুলা ওই সময় রান্না করা উচিত না, এবং ওই সময় ওই খাবার রে- রয়ে গেছে ওই খাবারও খাওয়া ঠিক না।
হুম
এটা কিন্তু শুধু এটা কিন্তু আমাদের ধর্মীয় ভাবে নিষেধ করছে, খেয়াল করেন। কিন্তু আধুনিক যুগে আধুনিক বিজ্ঞান কিন্তু এই কথাটাই বলতেছে যে শরীরে এই সূর্যের কই সূর্য, সেই সূর্যের সাথে আমাদের কানেকশন, আমাদের বডির সাথে।
হুম।
ভাবতে পারেন বিষয়টা। কিন্তু এগুলা তো যদি ধরেন পশ্চিমাদের যদি বলি, এগুলা ধুর, তুমি কি খায় আসছো?
সেটাই।
চিন্তা করতে পারেন যে আমাদের ধর্ম হাজার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার বছর আগের যে ধর্ম, সেই ধর্মের যা বলে গেছে, তারা কি ল্যাব ছিল তখনকার সময়? ল্যাবে টেস্ট করে বলছে? বলে নাই। তো আপনাদের কাছে অনুরোধ যে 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 যা আপনারা কুসংস্কার মনে করেন তা আসলে কুসংস্কার না।
কিছু ছিল না। কিন্তু এরপরেও তো
আপনার মানতে কষ্ট হচ্ছে, ঠিক আছে, আপনি একটু চুপ থাকেন, আপনি আপনি মাইনে নেন, আপনি কিছু করেন না, কিন্তু আপনার বলা। এরপরে যদি আপনি মনে করেন আপনি সেটা করবেন, তাতে করে তার আমাদের কিছু করার। আর আমি, এটা আমার কথা না, আমার আমি গব- আমি অনেক বই পু- পড়েছি, বই পুস্তক পড়ে গবেষণা করে তারপর আপনাদের কাছে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি।
হুম। বাস্তব জীবন।
তো হয়তোবা পরবর্তীতে আমাদের এই কুসংস্কার নিয়ে আরো কিছু কথা হবে ভবিষ্যতে। তো এই আর কি, এবার আপনি কিছু বলেন।
যাই। তো হ্যাঁ, তো যাই হোক, আজকে আমরা কিছু কুসংস্কার নিয়ে জানলাম দাদার কাছ থেকে। কিছু কুসংস্কার নিয়ে আমাদের আজকে আলোচনা হলো। তো আমাদের এই ভিডিওটা মানে এই কুসংস্কার নিয়ে আমাদের এই ভিডিওর পর্ব আগামীতেও আরো চলবে। তো আজকে আমরা কয়েকটা বিষয় আমাদের দাদা আলোচনা করছেন, আমরা নেক্সট পরবর্তী পর্বে আরো কয়েকটা কুসংস্কার বলেন বা যাই বলেন, এটা নিয়ে আমাদের পরবর্তী আরেকটা পর্ব করা হবে। তো আজকে আমরা এই পর্ব এখানেই শেষ করব। তো দাদা সুন্দরভাবে উপস্থাপন করছেন কিছু কুসংস্কার গুলো নিয়ে। তো আমাদের দিন শেষে একটা কথাই বোঝা যায় যে আমাদের সনাতন ধর্মের সাথে প্রকৃতির সাথে যে সুন্দর মতো একটা কানেকশন বা যে সুন্দরভাবে কানেক্টেড একটার সাথে একটা, এটা আসলে অন্য কোথাও আছে কিনা আমার জানা নাই। তো সবাই অবশ্যই
আ- আমি লাস্ট আমি মনে হয় আমি এক কথা থেকে আরেক কথা চলে গেছি, সরি। বিড়ালের যে ঘটনাটা ওইটা মনে হয় আমি ক্লিয়ার করতে পারিনি আসলে। ওই কু- ওইটা কিন্তু ওই সময় যদি ওই ওইটা যদি ওই যে ড্রাইভার, যে চালক, সে যদি থেমে যেত, সে যদি মনে করতো যে আরে বিড়াল আসতেছে, মানে বিড়াল এখন ক্রস করবে বা বিড়ালই রয়েছে, তাহলে কিন্তু সে থেমে যেত। সে যদি বিশ্বাস করতো, সে যদি জানতো, ধরে নিলাম এটা কুসংস্কার, তাহলে সে যদি জানতো তাহলে একটা প্রাণী তো যেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একটা প্রাণীর মূল্য কি আপনারা জানেন? প্রাণী একটা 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 মানুষ বলি বা একটা প্রাণী বলি, সেই মানুষের মানুষটাকে তৈরি করা, একটা প্রাণীকে জীবন দেওয়া, তৈরি করা কি আমাদের পক্ষে সম্ভব? আমাদের পক্ষে কিন্তু সম্ভব না।
অসম্ভব।
আমাদের সম আমাদের সনাতন ধর্মে সেই কথাগুলোই বল- বলে গেছি। জীবে আহ, স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবী সেই ঈশ্বর, তাই না?
জি, একদম একদম।
তো এই এখন ওই বিড়ালকে দিয়ে বোঝানো হয়েছে, মানে যে কোনো প্রাণী হোক, যে কোনো প্রাণী হোক। আমাদের আহ, ইউরোপিয়ানরা তো প্রাণীর ক্ষেত্রে খুবই খুবই সেন্সিটিভ, মানে তারা তো যথেষ্ট পরিমাণ গো- আহ, কুকুর মানে প্রত্যেকটা প্রাণীকে তারা সম্মান করে এবং আহ, ই করে।
মানে এটা সত্য কথা। একদম।
হ্যাঁ, বলেন আপনি।
তো যাই হোক, আমরা আজকে আজকে আমরা আলোচনা আহ, এখানেই শেষ করব।
হ্যাঁ, সেটাই, আচ্ছা।
অনেক সুন্দরভাবে বর্ণনা দিলেন আমাদের দাদা কুসংস্কার গুলো নিয়ে। আশা করি আমরা পরবর্তী ভিডিওতে আরো কয়েকটা কুসংস্কার বা কথা নিয়ে আমরা পরবর্তী একটা এপিসোড করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।
নমস্কার। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিও কষ্ট করে দেখার জন্য। আহ ঠিক আছে, বাই।
ভালো থাকবেন।
হরে কৃষ্ণ।